ওকে দিয়ে যাবে আর আমার দিতে পারবো নাকি? কি আর ও দিদি
এই দেখো, এইগুলো হচ্ছে আমাদের এই বাড়ির বেগুন গাছ। কত বেগুন হয়েছে, প্রচুর প্রচুর বেগুন হয়েছে, প্রচুর। একটু হাই করে দাও, বলো hi.
Hello guys, good morning, welcome back to my channel Gourab Rupa ব্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু ভালো নেই, আমার শরীরটা একদমই ভালো না। জ্বর এসছে, জ্বরটা একটু কমেছে, তার সঙ্গে কাশি, গলা ব্যথা ওগুলো একদমই কমেনি। এখানে টনসিল হচ্ছে, দেখতে পাচ্ছ, ফুলেছে, পুরো আলুর মতো ফুলে রয়েছে, এটা কমছে না কিছুতেই। এপাশটা কিন্তু হয়নি, এপাশটা হয়েছে। ঠান্ডা লাগলে আমার এপাশটাই ফোলে। শরীরটা একদম ভালো না, যার কারণে আমি একদমই ব্লগ শেয়ার করতে পারিনি এই কদিন তোমাদের সঙ্গে। যাই হোক, আমি হচ্ছে কালকে এসেছি এই বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। তোমরা এখন থেকে মানে এখন কয়েকদিন আমার বাপের বাড়ির ব্লগ দেখতে পাবে। তো কালকে বাবা গেছিলো আমাকে আনতে, কালকে এসেছি আমি এই বাড়ি, সেটার ভিডিও শেয়ার করা হয়নি, শরীরটা ভালো না তো তাই ইচ্ছা করছিল না। যাই হোক, এখন ওই সকাল আটটা সাড়ে আটটা মতো বাজে। আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের ফোনে সবার আগে পৌঁছে যায়। চলো দেখতে থাকো ভিডিওটা। বিকালে যাবো ডক্টর দেখাতে, কারণ এটা কমছে না তো। বাবা ওষুধ এনে দিয়েছিল যখন এবারই ছিলাম, ওষুধ খেয়ে জ্বরটা কমেছে কিন্তু এটা কমছে না। দেখি ওষুধটা আনতে হবে, চলো।
ফ্রেশ হয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। মা রান্না বসিয়ে দিয়েছে, আমি এখানে সবজিগুলো কেটে দিচ্ছি। রান্না হবে শুক্তো, যার কারণে আমি এখানে ডাঁটা, বেগুন, আলু, উচ্ছে এগুলো সব কেটে নিয়েছি। কেটে এখানে জল দিয়ে দিয়েছি। তারপর উচ্ছেগুলোকে লবণ মাখিয়ে নেব। লবণ মাখিয়ে নিলে এটা নরম হয়ে যায় তো, একটু জল বেরোয়, ভাজাটা তাড়াতাড়ি হয়ে যায়। মা এখানে মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। বাবা নিয়ে এসছে রিঠে মাছ, এই মাছটা খেতে আমি খুব ভালোবাসি।
এই দেখো, এইগুলো হচ্ছে আমাদের এই বাড়ির বেগুন গাছ। কত বেগুন হয়েছে, প্রচুর প্রচুর বেগুন হয়েছে, প্রচুর। যেমন মানুষ চারা বিক্রি করার সময় প্যাকেটের উপরে দেখবে যে বীজের উপরে ছবি দেওয়া থাকে, পুরো সেই রকমভাবে ধরে আছে।
মায়ের রান্না হয়ে গেছে, আমি খাবার নিয়ে চলে এসেছি এই ঘরে। শুক্তো হয়ে গেছে, মাছটা এখনও হয়নি, কালকে চিকেন ছিল, আমি ওটা দিয়ে খেয়ে নেব।
সকালে খাওয়া দাওয়া করতে বসে গেছি, একাই বসলাম। রান্না এখনও কমপ্লিট হয়নি, মা রান্না করছে, বাবা গেছে মাঠে, ভাই গেছে মাঠে দৌড়াতে। তো এখনও খাওয়ার মতো বাড়িতে কেউই নেই। আমি খেতে বসে গেছি, কারণ আমার ওষুধ রয়েছে, তার জন্য মা বললো তুই কটা খেয়ে নে।
এই হলো আমাদের মিতুল, মানে আমাদের গরুর বাছুরটা। অনেক দিন পর ওকে আমি আদর করছি। আগে প্রত্যেক দিন ওর গায়ে আমি হাত বুলিয়ে দিতাম। দেখেছো তো কত সুন্দর চুপ করে বসে আছে, আমার কোলের মধ্যে মাথাটা দিয়ে দিয়েছে, খুব ভালো। দেখতে পাচ্ছ এখানে কত কুল, আমি আসবো বলে ঠাম্মা কুল পেড়ে সব শুকিয়ে রেখেছে। যদিও এখন খেতে পাচ্ছি না, গলা ব্যথা, পরে খাবো। দুটো একটা কুল আমি লবণ দিয়ে খেয়েছি, টক দেখলে কি লোভ সামলানো যায় বলো। দুটো একটা খেলাম, বেশি খাওয়া যাবে না কারণ গলা ব্যথা রয়েছে তো। স্নান করে নিয়েছি, স্নান করে চুল টুল আঁচড়িয়ে সিঁদুর পরে নিচ্ছি। এরপর যাবো খাওয়া দাওয়া করতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দুপুরে খাওয়া দাওয়া করার পর আমি আর ভিডিও শ্যুট করিনি, একটু শুয়েছিলাম, তারপর কখন যে চোখটা লেগে গেছে বুঝতেই পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম। পাশেই আমাদের পটলের জমি, এই দেখো নতুন পটল সবে একটা দুটো ধরছে, এখনও একদিনও তুলে বিক্রি করা হয়নি। আমি একটু জমি দিয়ে ঘুরছি, তারপর একটু পরে সন্ধ্যা রাখতে রাখতে যাবো ডাক্তারের কাছে।
হ্যালো বন্ধুরা, এখন রাত দশটা বেজে গেছে। সকালে খাওয়া দাওয়া করার পর আমি আর ভিডিও শ্যুট করিনি, শরীরটা তো খুব একটা ভালো না, সেই কারণে ভিডিও আর শ্যুট করা হয়নি। খাওয়া দাওয়া মানে করার পর সকালবেলা আমি একটু গল্প গুজব করছিলাম মা ঠাম্মার সঙ্গে, তারপর স্নান করে একটা ঘুম দিলাম। ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে তো বাড়ির চারপাশে একটু ঘোরাঘুরি করছিলাম, পাশে আমাদের পটলের জমি, ওখানে একটু ঘোরাফেরা করছিলাম।
তারপর সন্ধ্যার আগ দিয়ে দিয়ে সন্ধ্যার দিকেই গেছিলাম ডাক্তার দেখাতে। ভেবেছিলাম বিকালে যাবো বেলায় বেলায়, তো ফোন করেছিলাম, তা বললো যে চেম্বার তখনও খোলেনি। সন্ধ্যার দিকেই গেছিলাম, ডাক্তার দেখিয়ে এলাম। এই টনসিলের জন্য ওষুধপত্র দিয়েছে, গার্গেল করতে বলেছে দু তিনবার, আর খাওয়ার ওষুধ দিয়েছে, বললো আশা করছি এতেই কমে যাবে। তো ডাক্তার দেখিয়ে এসে চা বিস্কুট খেয়ে টিভি দেখছিলাম। এইমাত্রই রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো চলো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.